চেরনোবিলের পর বিশ্বের সবচেয়ে ভয়াবহ পারমাণবিক দুর্ঘটনা ছিল ফুকুশিমায়। 2011 সালে ভয়াবহ ভূমিকম্প আর সুনামিতে ফুকুশিমা দাইচি কেন্দ্র মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বন্ধ করে দেওয়া হয় 45টি পারমাণবিক চুল্লি আর দেশটির সামগ্রিক পরমাণু বিদ্যুৎ কর্মসূচি। প্রায় দেড় দশক বন্ধ থাকার পর কাশিওয়াজাকি কারিওয়া পরমাণু বিদ্যুৎ কেন্দ্র চালু করল জাপান। টোকিওর উত্তর পশ্চিমের কাশিওয়াজাকি কারিওয়া বিদ্যুৎ কেন্দ্রের 6 নম্বর চুল্লিটি বুধবার আবারও চালু করা হয়। আগামী মাস থেকে এটি বাণিজ্যিকভাবে উৎপাদন শুরু করবে বলে আশা করা হচ্ছে। তবে বিদ্যুৎ কেন্দ্রটি আবারও চালুর প্রতিবাদ জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। কয়েক ডজন বিক্ষোভকারী তীব্র শীতের মধ্যেই বিদ্যুৎ কেন্দ্রের প্রবেশপথের কাছে জড়ো হন। তারা প্রতিবাদ জানান।
火災があったことあるんですね。それで断層があるとも言われてるんですよね。
福島第一原発の事故を起こした東京電力なので。
2011 সালে ভয়াবহ ভূমিকম্প আর সুনামির ঘটনা ঘটে। এতে প্রায় 18,000 মানুষ প্রাণ হারান। এ ঘটনার পর ফুকুশিমার পারমাণবিক কেন্দ্রে 3টি রিঅ্যাক্টর গলে যাওয়ার ঘটনায় জাপান যখন পারমাণবিক বিদ্যুৎ থেকে সরে আসে, তখনই এই কেন্দ্রটি বন্ধ করে দেওয়া হয়। সম্ভাব্য উৎপাদন ক্ষমতার হিসেবে কাশিওয়াজাকি কারিওয়া বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হলেও বুধবার 7টি রিঅ্যাক্টরের মধ্যে মাত্র একটি চালু করা হয়। Masud Rana, One International Desk.